Audio edit এটা কি সম্ভব? আসলেই সম্ভব। আমরা অনেকেই ইউটিউবার করে থাকি বা ইউটিউবে কাজ করে থাকি, কিন্তু আমাদের মাইক্রোফোন অনেকেরই থাকে না। আজকের এই ভিডিওটা আপনারা ফুল কন্টিনিউ করতে থাকলে আপনাদের যদি মাইক্রোফোন নাও থাকে তাও আপনারা একদম সুন্দরভাবে অডিও কোয়ালিটি কিভাবে পাবেন। সো ফ্রেন্ড, চলুন বেশি কথা না বলে শুরু করা যাক আজকের এই ভিডিওটা। শুরু করার প্রথমে চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সোলো স্টার্ট। আমরা সর্বপ্রথমে আমাদের যে ভিডিওটা শ্যুট করেছি আমরা ওই ভিডিওটা আমরা নিয়ে নিব। নেওয়ার পর আমরা কী করবো, আমাদের ফোনে যেটা কাইন মাস্টার অ্যাপ্লিকেশন আছে কাইন মাস্টার অ্যাপ্লিকেশনে চলে যাব।
কাইন মাস্টারে চলে আসার পর এখান থেকে আমি একটা নিউ প্রজেক্ট সিলেক্ট করব, ষোলো বাই নয়তে টাচ করব, এখানে মিডিয়াতে টাচ করব। আমাদের যে ভিডিওটা আমাদের সাউন্ডটা আমরা ভিডিওটা রেকর্ড করেছি আমাদের ওই ভিডিওটা এখান থেকে প্রয়োজন পড়বে। আমরা ওই ভিডিওটা এখান থেকে সিলেক্ট করে নিব। এখান থেকে আমি আমার ওই ভিডিওটা এখান থেকে সিলেক্ট করে নিতেছি। তো আমি আমার ভিডিওটা খুঁজে পাচ্ছি না, তার জন্য আমি আমার ভিডিওটা একদম অল্প খুঁজে খুঁজে বের করে নিব, ঠিক আছে। তো আমি আমার ভিডিওটি সিলেক্ট করেছি। ভিডিওটা সিলেক্ট করার পর এখান থেকে আমি ভিডিওটি একবার প্লে করব।
कोई एक पैसा भी वैसा सॉफ्टवेयर सॉल्यूशन में मत लगाओ, ठीक है। सो फ्रेंड्स, कैसा लगा आज का वीडियो? वीडियो कैसा लगा लाइक करना, चैनल
তো এখান থেকে আপনারা শুনলেন যে আমার সাউন্ড রেকর্ডটা কীরকম, আর একবার শুনে দেখুন।
सॉल्यूशन में मत लगाओ, ठीक है। सो फ्रेंड्स, कैसा लगा आज का वीडियो? वीडियो कैसा लगा लाइक करना, चैनल में सब्सक्राइब।
তো এই ভিডিওটি আমি একটা আমার হ্যান্ডি চ্যানেল খুলেছি যেটার নাম হলো হাসালুস, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবে, চাইলে ওইটাও দেখে নিতে পারেন। তো আমরা এখন কী করবো, ভিডিওটা একটা টাচ করব, এখানে একটা অপশন দেখাবে, এই অপশনটাতে আমরা কী করব, একটা টাচ করে দিব। এখানে টাচ করে দিয়ে আমি এখানটা একবার ফুল করে দেবো, ফুল করে দিয়ে এখানে একটা টাচ করে দেবো, টিক মার্কে মেরে দিয়ে তারপরে ভিডিওটা একবার প্লে করব।
फाइनली गायब हो गया। देखिए, शायद कुछ पैसा देने के बाद वैसा सॉफ्टवेयर वहाँ पे जो अपना साइट ओपन हो रहा है, वो अपना जो साइट है साइट
তো দেখুন এখন আমাদের সাউন্ডটি কিন্তু অনেক পরিবর্তন হয়েছে, ঠিক আছে। আপনারা এরকম করে কিন্তু কাইন মাস্টারের ক্ষেত্রে আপনারা কিন্তু এই সাউন্ডটা এডিট করতে পারেন, আর কোনো অন্য অ্যাপ্লিকেশনের মাধ্যম লাগবে না। মানে আরও একটি পদ্ধতি আছে, এখানে আবার টাচ করবেন, টাচ করার পর এখানে তলার দিকে চলে যাবেন, এখানে ভলিউমে একটা টাচ করবেন, টাচ করার পর এখান থেকে উপরে তুলে দেবেন, আবার ভিডিওটা লাস্টে যাবেন, আবার এখানে উপরে টাচ করে দিবেন, বাট আবার টাচ করে দিবেন। তো আপনারা ভিডিওটা এরকম এর ক্ষেত্রে সাপ একদম প্রথমে নিয়ে যাবেন, আবার টাচ করে দিবেন, আর মাঝে মাঝে এরকম করে দিবেন, মাঝে মাঝে এরকম করে দিলে দুশো যাতে থাকে তাহলে কিন্তু আপনাদের ভিডিও আমার ভিডিওটা একবার প্লে করবো আমি।
जो फेक न्यूज दे रही है, सिर्फ वो वायरस सॉफ्टवेयर।
দেখুন এই ভিডিওটি আমি মাইক দিয়ে শ্যুট করেছি, তার জন্য অল্প সাউন্ডটা আর কি বেশি হয়েছে। আপনারা যদি এরকম করে কিন্তু যদি এডিট করেন তাহলে কিন্তু আপনাদের মাইক্রোফোনের আর কোনো প্রয়োজন পড়বে না। তো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা যারা নতুন হয়ে থাকেন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে তো বলতে হবে না। আর আপনারা দোয়া করবেন যাতে আমার চ্যানেলটি মনিটাইজ অন হয়ে যায়। আসসালামু আলাইকুম, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার এই চ্যানেলের সাথে সরাসরি জুড়ে থাকবেন।